পবিত্র রমজান উপলক্ষে আরাফা হজ গ্রুপ বাংলাদেশ আপনাদের জন্য নিয়ে এসেছে রহমত, মাগফিরাত ও নাজাত রমজানের তিনটি ওমরাহ প্যাকেজ। প্রথম দশ রমজান রহমত প্যাকেজ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। দ্বিতীয় দশ রমজান মাগফিরাত প্যাকেজ মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তৃতীয় দশ রমজান ইতিকাফ সহ নাজাত প্যাকেজ মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। প্রতিটি প্যাকেজই পনেরো দিনের। প্রতিটি প্যাকেজেই থাকছে মক্কায় এক জুমা ও মদিনায় এক জুমা, তিন তারকা মানের হোটেল, দুই বেলা বাঙালি সুস্বাদু খাবার, অভিজ্ঞ আলেম গাইড, মক্কা মদিনার ঐতিহাসিক স্থান জিয়ারা। এছাড়াও প্যাকেজগুলোতে অন্তর্ভুক্ত থাকবে এয়ার টিকেট, ওমরাহ ভিসা ও হেলথ ইন্স্যুরেন্স, মক্কা ও মদিনার হোটেল, সম্পূর্ণ ট্রান্সপোর্ট সেবা, মক্কার হোটেল পাঁচশো পঞ্চাশ মিটার দূরত্বে মাআসির লুলু এবং মদিনার হোটেল দুইশো মিটার দূরত্বে করম সিলভার। তাই ভালো প্যাকেজে ও নিরাপদে ওমরাহ করতে আজই যোগাযোগ করুন আরাফা হজ গ্রুপ বাংলাদেশের সাথে। যোগাযোগ করতে ইনবক্স করুন কিংবা সরাসরি ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে।